স্কুলে যাওয়ার সময় এরকম করবি, আবার টিউশনে যাওয়ার
সিলিন্ডার, তারপরও গ্যাস। আবার হচ্ছে ওর বন্ধু এসছে, সেই জন্য স্কুলে গেল না।
বাপ বেটা দুটোকে না কেলিয়ে বৃন্দাবন।
একটা বাজে, এক্ষুনি আবার খিদে পেয়ে গেছে।
সাড়ে ছটা দিয়ে পড়া তো হলো।
হয়ে গেছে। তুই শোনা, সব সময় এত তাড়াহুড়ো দিস কেন? স্কুলে যাওয়ার সময় এরকম করবি, আবার টিউশনে যাওয়ার সময় এরকম করবি।
যে জায়গায় যাবো না যাবো না, কিন্তু গেলে তাড়াতাড়ি সময় সময়।
টাইমের মধ্যে তোর টাইমের আগে গিয়ে পৌঁছাস।
এখন আটত্রিশ বাজে,
তুই বলবি তাই বিশ্বাস করতে হবে আমাকে?
দেখো তুমি চৌত্রিশ বাজে।
আমার হয়ে গেছে, চল।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে ওই ছটা চল্লিশ মতো বাজে। তো সোনাকে নিয়ে যাচ্ছি পড়তে। বুধবার করে তো সকালে পড়া থাকে সোনা, ওই পৌনে সাতটা থেকে পড়া থাকে, আর পাগল হয়ে যায় মানে টিউশনি যাওয়ার জন্য। দেখতেই পেলে সকালবেলা মানে স্কুলে যাওয়ার জন্য যেমন তাড়াহুড়ো করবে, আর হচ্ছে গিয়ে সকালে টিউশনি থাকলে সেই যাওয়ার জন্য তাড়াহুড়ো করবে। সকালে বলে না, বিকেলের টিউশনিগুলোও যাওয়ার জন্য তাড়াহুড়ো করবে। আসলে ঘরে তো একা একা থাকে, ওই জন্য না বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে যায়। আর বাইরে বেরোনোর উপায় তো শুধু ওই স্কুল আর টিউশনি। সোনাকে দিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ঘরটা ঝাড় দিয়েছি। ঘর আর আজকে মুছলাম না, কারণ দেরি হয়ে যাবে। সোনা আজকে স্কুলে যাবেই যাবে বলেছে। আগের সপ্তাহেও যায়নি দু তিন দিন, আবার এই সপ্তাহেও সোমবার মঙ্গলবার স্কুল যাওয়া হয়নি। আজকে বুধবার, আজকে বলেছে আমি কিন্তু আজকে স্কুলে যাবই। কি হয় বলো তো, ও তো স্কুলে যেতে চায়, কিন্তু আমার না হয়ে যায় প্রচুর কষ্ট। আসলে স্টেশনটা তো আমাদের বাড়ির থেকে অনেকটা দূর, আর যে পরিমাণে রোদ আর গরম না, আমি বাইরে বেরোতে না সাহস পাই না। তো যাই হোক, আজকে বলেছে আমি কিন্তু স্কুলে যাব, নিয়েই যাবে। তো সেই জন্য আজকে আর ঘরটা মুছলাম না। ঘরটা মুছতে গেলে দেরি হয়ে যাবে, কারণ রান্না করব, খেয়ে যাবে স্কুলে। আর যেহেতু সাড়ে চারটের সময় ছুটি হয়, অনেকটাই দেরি হয়ে যায়। তার মধ্যে দিনটা বুঝতেই পারছো এখন কত বড় আর কি গরম, একটু পেট ভরে খেয়ে না গেলে হয়। তো সেই জন্যই রান্নাবান্না করে ওকে খাইয়ে তারপরে স্কুলে দিয়ে আসবো। সেই জন্যই আর কি ঘরটা আর মুছলাম না, যদি পারি স্কুল থেকে এসে তখন মুছবো। রান্না করে খাইয়ে ওকে স্কুলে দিয়ে আসতে পারলে না একটা নিশ্চিন্ত। তারপরে বাড়ি এসে টুকটাক অনেক কাজই করা যায়। আর কালকে রাত্রে তো মানে খাওয়ার বাসন ছিলই, মানে রাতের খাবার, আর তার মধ্যে আবার যে বিকেলে চা খেয়েছিলাম সেই বাসনগুলোও রেখে দিয়েছিলাম, কিছুই মাজা হয়নি। তো এখন বাসনটা মেজে নিয়ে তারপরে হচ্ছে ভাবছি গাটা একটু ধোবো। যে পরিমাণে গরম না গো, আমি গরম একদম সহ্য করতে পারি না জানো তো। যতই শীত হোক আমি সহ্য করে নেব। মানে অনেকে আছে না বলে যে শীতকাল ভালো লাগে না, ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, বিছানা ছাড়তে ইচ্ছা করে না।
আমার আবার যতই শীত হোক অসুবিধা হয় না, কিন্তু গরমকালে আমার খুব কষ্ট হয়। যাই হোক, কষ্ট হলেও তো কিছু করার নেই বলো, সংসার যখন পেতেছি সংসারের সমস্ত কাজবাজ তো করতেই হবে। মাঝে মাঝে না খুব কষ্ট হয়, মনে হয় কি ইস কেন যে বিয়ে করতে গেলাম, সবসময় যদি মা বাবার কাছেই থেকে যেতে পারতাম, মা বাবার আদর যত্নে কত ভালো থাকতাম। আবার ভাবি না তো মা বাবার কাছে তো থাকলে হবে না, আমার মাও তো একটা সময় মা বাবার কাছে কত আদর যত্নে ছিল, কিন্তু এখন তো সংসারের ঘানি টানতে হচ্ছে। ঠিক সেরকমই প্রত্যেকটা মানুষকেই মানে সময় অনুযায়ী পরিবর্তন হতেই হবে। একটা সময় আমি কারো মেয়ে ছিলাম, এখন আবার কারো মা হয়েছি, কারো স্ত্রী হয়েছি। এটা প্রকৃতির নিয়ম, আর এই নিয়ম মেনেই কিন্তু আমাদের সবাইকে চলতে হবে। দেখো আমাদের কিন্তু একটাই মন, আর এই মনের মধ্যেই নেগেটিভ পজিটিভ দুটো দিকই কিরম কাজ করে বলো। প্রথমে নেগেটিভ ভেবে পরে কিন্তু পজিটিভটা ভেবে সব কিছু মানিয়ে নিয়ে চলার নামই কিন্তু সুস্থ একটা সংসার। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো কাজ এগিয়ে ফেললাম। একদিকে ডিম আলু সেদ্ধটা বসিয়ে দিয়েছি, আর ডিমগুলো কিন্তু হাঁসের ডিম। ওই যে তোমাদের বলেছিলাম না যে ভাই এসছে বাড়ি থেকে যে জিনিসগুলো নিয়ে এসছে সেগুলো দিতে, তো হাঁসের ডিমও ছিল। আর আগে খাওয়া হয়ে গেছে কটা, আর এখন এই যে ছটা রয়েছে সেই ছটাই হচ্ছে সেদ্ধ বসিয়ে দিলাম। আর যেহেতু দেশি হাঁসের ডিম, তো ডিমগুলোর মধ্যে না একটু পটি লেগেছিলো আর কি হাঁসের, সেইগুলোই ভালো করে কসবাইট দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপরে বসিয়ে দিলাম। আর একসঙ্গে কিন্তু আলুটাও সেদ্ধ বসিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি আর কি হয়। আর দেখলাম ফ্রিজে একটা বেগুন পড়েছিল, ভাবলাম বেগুনটা ভেজে নিই। আর একটুখানি কুমড়ো ছিল, সেই কুমড়োটা হচ্ছে ভাতে দেবো। চন্দন আবার কুমড়ো ভাতে খেতে বেশ ভালোবাসে, মানে কুমড়ো তারপরে উচ্ছে, মানে ভাতে যে কোনো কিছু সেদ্ধ দিলে ওর বেশ ভালো লাগে সেদ্ধটা খেতে। আর যেহেতু ডিম করব সেই জন্য হচ্ছে ডিমের মশলা তো করতেই হবে, বেশি মশলা করব না, একদম হালকা পাতলা করেই রান্নাটা করব, কারণ যে পরিমাণে গরম পড়েছে না মশলাপাতি জিনিস একদম খেতেই ইচ্ছা করে না, এমনিতেই খেতে ইচ্ছা করে না, খাবার দাবারের প্রতি দেখবে একটা অরুচি চলে আসে এই গরমের জন্য। তার মধ্যে একটু যদি হালকা পাতলা মশলা দিয়ে না করি তাহলে তো খাওয়াই যাবে না। তো সেই জন্য এখানে একটু রসুন, একটু আদা, আর হচ্ছে কয়টা কাঁচা লঙ্কা ছিল, কাঁচা লঙ্কাও নেই। আর সত্যি কথা বলতে ঘরে সেরকম বাজারও নেই, বাজারও যাওয়া হয় না। আসলে চন্দন বাড়িতে এসে না আর কোথাও বেরোতে চায় না, যে পরিমাণে গরম দেখতেই পাচ্ছ, ও একদম <laughs> বেরোতে চায় না ঘর থেকে। মানে এমনিতেই ও একটা মানুষ যে ঘর থেকে বেরোতে চায় না, তার মধ্যে তো এই পরিমাণে রোদ বেরোতে চায় না আরও, সেই জন্য তো সেই জন্য বাজারটাও করা হচ্ছে না। তো যা আছে তাই আজকের মতো চলবে। এবার দেখা যাক কালকে কি রান্নাবান্না করি, আজকে তো চালাই, তারপর হচ্ছে কালকে দেখা যাবে। তো এই যে মশলাপাতি সব রেডি করে নিয়েছি, আর অল্প মশলা বললাম না, এটুকু মশলা আর মিক্সিতে দেবো না। আর দেখো কয়টা মাত্র লঙ্কা পড়েছিল, তাও লঙ্কাগুলো শুকিয়ে একদম চিমসে গেছে। ভাবলাম ওই লঙ্কা কটা একটুখানি আদা রসুনের সাথে বেটে দিয়ে দেবো, আর শিলনোড়ায় মশলাটা বেটে নেবো, কারণ অতটুকু মশলা মিক্সিতে বাটা যাবে না। আর দেখো আমার আলুর অবস্থা একদম যা তা হয়ে গেছে, মানে প্রেশার কুকারের সিটিটা না বেশি পড়ে গেছে, আর সেই জন্য আলুগুলো একদম মানে খোসার থেকে বেরিয়ে একদম মানে যাতা অবস্থা হয়ে গেছে, একটা আলুও আর গোটা নেই, খোসার থেকে বেরিয়েও গেছে, মানে বেরিয়ে আলুগুলো একদম মানে গুঁড়ো গুঁড়ো মতো হয়ে গেছে। আর এই যে রান্না করার সময় যখন এই যে নুনের প্যাকেট, তারপরে হলুদের প্যাকেট যখন খালি দেখি না, মানে কৌটোগুলো, তখন যে আমার কি বিরক্ত লাগে। রান্না করার সময় তেল ভরা, তারপরে হচ্ছে গিয়ে এই যে নুন হলুদ ভরা, এগুলো খুব বিরক্তি লাগে। কিন্তু কি আর করা যাবে, একার সংসার যেহেতু সেহেতু তো এগুলো আমাকে করতেই হবে, তাই না? তো বেগুন ভাজাটাও প্রায় হয়ে এসছে, আর এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা নামিয়ে দেবো। দেখো সকাল থেকে কত তাড়াহুড়ো করে কাজ করছি, তারপরেও কিন্তু সময়ের সাথে পেরে উঠছি না। ওইদিকে কিন্তু টাইম হয়ে গেছে ওটাকে আনতে যাওয়ার, আর যখন না তাড়াহুড়ো থাকে তখনই সময় তাড়াতাড়ি চলে যায়।
ভাতটা উপর করে দিলাম, আর আলুগুলোর অবস্থা দেখো বারোটা বেজে গেছে পুরো, মানে সিটিটাও বেশি পড়ে গেছে, আর আলুগুলো একদম মানে বেশি সেদ্ধ হয়ে খোসা থেকে মানে ইয়ে হয়ে গেছে, বেরিয়ে গেছে। ডিমটাও ছুলে নিয়েছি। তো সোনাকে যাব এখন আনতে। আর দেখো কি কাণ্ড, গ্যাসটা শেষ হয়ে গেল। ক্যামেরায় আমি দেখলাম, মানে আমি তো বুঝতেই পারিনি যে গ্যাস শেষ হয়ে গেছে। এই ভিডিওতে এখন দেখে কি ব্যাপার গ্যাস জ্বলছে না কেন, দেখি গ্যাস শেষ হয়ে গেছে। কেমন লাগে এখন বলো। এখন যাব হচ্ছে সোনাকে আনতে, ওই যে ঘড়িতে নটা বাজতে দশ মিনিট বাকি। এইবার এত তাড়াতাড়ি গ্যাস শেষ হয়ে গেল আমি বুঝতেই পারলাম না, মানে আগে থেকে কোনো সিগন্যালও পাইনি গ্যাস শেষ হয়ে যাওয়ার, বুঝতে পারছো? দু মাসও যায়নি, গ্যাস কেন শেষ হয়ে গেল কে জানে, বুঝতে পারলাম না। গ্যাস তো বুকও করা হয়নি। আমি ভাবছিলাম যে চন্দনকে বলবো গ্যাসটা বুক করে দাও, কিন্তু তার মধ্যেই দেখো গ্যাস শেষ হয়ে গেল। দুখানা সিলিন্ডার, তারপরও গ্যাস বুক করা থাকে না আমাদের। দেখো এই মুহূর্তে গ্যাস শেষ হয়ে গেল, এখন রাগ উঠছে আমার খুব। রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেলে না খুব বিরক্তিকর লাগে। তো যাই হোক, এখন সোনাকে তো নিয়ে আসি। বেগুন ভাজাটা দেখো হতে হতে, বেগুন ভাজাটা হয়ে গেলে তারপরে শেষ হয়ে গেলে কোনো ব্যাপার ছিল না। এখন ইন্ডাকশানে করবো, তার আগে হচ্ছে সোনাকে নিয়ে আসি, কারণ স্কুলে যাবে সোনা, আমাকে বলেছে আজকে একটু আগে আগে নিয়ে আসবে। আনতে না গেলেও এইটুকু চলে আসতে পারে ও, কিন্তু রাস্তায় না কুকুরগুলো খুব অত্যাচার করে, মানে যখন তখন কামড়ে দেয় যাকে তাকে। তো যাই হোক চলো, ঘেমে অস্থির হয়ে গেছি আমি। এখন হচ্ছে সোনাকে নিয়ে আসি আগে তাড়াতাড়ি করে বাড়ি। সোনাকে নিয়ে এইমাত্র বাড়ি ফিরলাম। বাড়ি এসে তারপরে হচ্ছে এই যে একটু গ্লুকন-ডির জল খেয়ে নিচ্ছি। বললাম না বাইরে এত পরিমাণে রোদ আর গরম, একটুখানি রাস্তা গেছি আর এসছি, তাতেই মনে হচ্ছে যেন শরীর একদম ক্লান্ত হয়ে পড়েছে আর গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। এক গ্লাস তো গ্লুকন-ডি খেলাম, তাতে মানে তেষ্টাটা মিটলো না, আবার ঢকঢক করে খানিকটা জল খেয়ে নিলাম। আর সোনা বললো স্কুলে যাবে না, আসলে একটু দেরিও হয়ে গেছে, নটা পনেরো মতো বেজে গেছে ছুটি হতে হতে। তার মধ্যে আবার ওর এক বন্ধু নাকি বলেছে তুহিন তোদের বাড়ি যাব, আর ওর ওই বন্ধু অনেক দিন ধরেই নাকি বলছে তুহিন তোদের বাড়ি যাব যাব, কিন্তু সোনা যেহেতু স্কুল থাকে সেই জন্য আর হচ্ছে আসতে বলতে পারে না। তো আজকে যেহেতু দেরিও হয়ে গেছে, আর তার মধ্যে হচ্ছে বিকেলের দিকে রোজই পড়া থাকে, বুধবার একদিনই সকালে পড়া থাকে, আর ওর ওই বন্ধুটাও আজকে স্কুল যাবে না, তো সেই জন্য বললো মা থাক আজকে আর স্কুলে যাব না, যখন
দুদিন যাইনি, থাক আজকেও যাব না, কালকে থেকে যাব।
অল্প করে দিয়েছি, খেয়ে নে। তো এই যে সোনার বন্ধু এসছে, সোনা তো আজকে স্কুলে গেল না, আসলে দেরিও হয়ে গেছে, আবার হচ্ছে ওর বন্ধু এসছে সেই জন্য স্কুলে গেল না। তো ওদেরকে এই যে সামান্য টিফিন বানিয়ে দিলাম এখন, ম্যাগি স্যুপ মতোই বানিয়েছি, খুব একটা ইয়ে বানাইনি, শুকনো শুকনো বানাইনি, আবার খুব
কোনটা আমার, কোনটা তোমার?
ওটা তোমার, এটা ওর, ঠিক আছে?
ও
তোকে গলা নামিয়ে ফেলবো কিন্তু আমি বলে দিলাম যেদিন দেখবি।
ব্যাস, এইটুকুই আমার প্রমাণ। আমার বউ আমাকে রেকর্ড করে।
তুমি আমাকে ডিম ছাড়া খেয়ে নিচ্ছ নিজে ডিম দিয়ে?
এই দুটোকে বাপ বেটা দুটোকেই না কেলিয়ে বৃন্দাবন পাঠিয়ে দেবো, ঠিক আছে? আমার খাওয়া দেখলেই তোদের যত রাজ্যের ই হয় না।
এক গাল দাও।
না খেয়েছিস তুই, সর।
আ
ম্যাগি খাইয়ে আবার আমার এখান থেকে ভাত বসিয়ে খাওয়া হয়ে গেল।
দেখতেই পেলে আমাদের বাড়ির যুদ্ধ, রোজ এরকম যুদ্ধ একবার দুইবার লাগবেই সারাদিনে। আবার যুদ্ধ কখন যে মিটে যায় সেটাও আমরা বুঝতে পারি না। তো যাই হোক, সোনার বন্ধু এসেছিলো, ওকেও একটু ম্যাগি করে দিয়েছিলাম, সোনাকেও একটু ম্যাগি করে দিয়েছিলাম। তারপরে আমি আবার একটু ভাত খেতে বসলাম, সেই ভাত খাওয়া দেখে সোনার আবার খেতে ইচ্ছা করলো, তো আমার সঙ্গেও খানিকটা ভাত খেয়েছে, আবার ওর বাবাকেও ভাত মাখিয়ে খাইয়ে দিতে হলো।
দেখো বন্ধুরা বাইরেটার অবস্থা কি রোদ, মানে ঘরের থেকে ছায়াতে দাঁড়িয়েও রোদের দিকে তাকানো যাচ্ছে না, এতটা পরিমাণে রোদ, বাপরে বাপ কি গরম। আর আমার কিন্তু রান্না বান্না প্রায় কমপ্লিট, মানে শেষের দিকে একদম। এক তরকারি ভাত তো আর কি করব, গ্যাস নেই, এক তরকারি ভাত করছি তাই তো বেশি, বেগুন ভাজা তো খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো বাসনপত্র সব ধোয়া হয়ে গেছে, রান্নাঘরও মোটামুটি পরিষ্কার। এই যে ঝোলটা ফুটছে, আর টক ডাল রয়েছে, অসুবিধা নেই, টক ডাল রয়েছে, ওইটা দিয়ে আর এই তরকারি দিয়ে হয়ে যাবে। এই যে ঘড়িতে সাড়ে এগারোটা বাজতে যায়, এখন যাবো আমি স্নানে। সোনা স্নান করে নিয়েছে। তোর বাবা স্নান করলো? ওর বাবা কোথায় জানি না, দেখতে পাচ্ছি না। যাই হোক এখন হচ্ছে আমি স্নানটা করব।
মা, ও মা, খিদে পেলো তো, আবার খেতে দাও।
তোর ঘুম হয়ে গেল এক্ষুনি? না না ঘুমালি তুই?
দশটার সময় ঘুমিয়েছে।
এত খিদে পায়, দশটার সময় তুই ঘুমিয়েছিস বললেই হয়ে গেল। তুই আসলি পরে হচ্ছে সাড়ে নটার সময়, তুই খেলি তো সাড়ে দশটার সময়, এখন সবে একটা বাজে, এক্ষুনি আবার খিদে পেয়ে গেছে বল ঘুমের চোটে।
দাও দাও দাও, আমি এখন হাতের অবস্থা।
তো যাই হোক দেখো আমার পুজো দেওয়া হয়ে গেল। আমি যখন হচ্ছে রান্না করে বাইরে, মানে রান্না রান্না শেষ হয়েছে, ও গিয়ে ঘরে গিয়ে শুলো, আর আমার স্নান করে যা শুধু পুজোটা দিয়েছি, তার মধ্যেই ওর ঘুম হয়ে গেল। এ নাও
তাও প্যান কার্ড তুলেছি না, টেবিল উঠবে না, পরে টাকা কাটবো, সবার সবার ভাগ দিয়ে
হ্যাঁ হ্যাঁ, আমি আম খাবো না।
ডাল
না,
এখন ওই দেড়টা মতো বাজে। তো এখন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া খেতে বসে পড়েছি। তো আজকে তো ডিমের ঝোল আর ভাত করেছি, আর কালকের না অনেকটা টক ডাল ছিল, সেই ডালটাই বের করলাম। চন্দনের তো টক ডাল হলে আর কিছুই লাগে না, আর আমার আর আমার ছেলের আবার একটু ডিমের ঝোল বা মাছের ঝোল হলে কিছুই লাগে না। আর সোনার না কদিন ধরে হাত দিয়ে ভাত খেতে পারছে না, আসলে হাতে না বুড়ো আঙুলটায় কোথায় যে গুঁতো খেয়েছে, রক্ত তো বেরিয়েছেই, আবার নখটাও না কেমন কালো হয়ে রয়েছে। এই ছেলেটা না বড় হয়েছে ঠিকই, নড়ে চড়ে কিভাবে যে মানে এত বড় একটা শরীর, এত ভারী একটা শরীর, তারপরেও না একটুও কিন্তু সুস্থভাবে বসে না, এমনভাবে নড়াচড়া করে, বুঝতে পারছো? বুড়ো আঙুলে গুঁতো খেয়েছে, গুঁতো ঠিক না মানে ওই আমাদের ওই গ্রিলে ঘরে উঠতে গিয়ে, মানে ঘরে না ঠিক, মানে বাড়িতে উঠতে গিয়ে গ্রিলে গুঁতো খেয়ে আঙুলটা ওরকম কেটেওছে খানিকটা, আবার এমনভাবে কেটেছে যে আঙুলটা কালো হয়ে পুরো নখটার মধ্যে একদম রক্ত জমে রয়েছে। তো সেই জন্য দু তিন দিন ধরে, দুদিন ধরে ওকে খাইয়ে দিতে হচ্ছে, ও হাত দিয়ে খেতে পারছে না, আর হয়েছে ডান হাতেই, তো সেই জন্য ওই যে খাইয়ে দিলাম ওকে। তারপরে এখন এই যে আমি খেতে বসে পড়েছি আর কি। আর আজকের ভিডিওটাও এইটুকুই থাক, আজকের ভিডিও আর বড় করবো না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।